জানতো উসমান হাদি জুলাই যোদ্ধা, ওই উসমান হাদি সে মারা গেছে, সে ভাবে নাই রাস্তা দিয়ে হেঁটে যাবে, পিছন দিক দিয়ে গুলি করে তার মাথার ভিতরে ঢুকায় দিবে, সে ওই সিঙ্গাপুর হাসপাতালে মারা যাবে। কারণ সে তো কল্পনাও করে নাই সে যে মারা যাবে। সে নির্বাচনে দাঁড়াইছে, এমপি প্রার্থী, এ নবীর উম্মত। তাহলে ওই উসমান হাদিও যেমন যুবক বয়সে উসমান হাদি যেমন মারা গেছে, তোমার মতো আমার মতো চোখ দুইটা বন্ধ করে একটু ফিকির করে নিজের বিবেককে প্রশ্ন করে দেখো, আইরে আমার মতো কত যুবক তো মারা গেল, একসাথেই খেলাধুলা করেছি, একসাথেই ঘোরাফেরা করেছি, একই মাঠে আমরা বসে আড্ডা দিয়েছি, আজকে অনেকেই তো মারা গেল। তাহলে আমি যে বলতেছি বুড়া হইয়া নামাজ পড়বো, বুড়া হইয়া দাড়ি রাখবো, কই বুড়া হওয়ার কোনো তো নিশ্চয়তা নাই। আমারও তো এই মুহূর্তেও মৃত্যু হতে পারে, 2 দিন আগে পরে মৃত্যু হতে পারে, কখন মারা যাব আমরা কেউ জানি? কথা কয় না, জানি? কেউ জানি না। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। এজন্য যুবক, তোমাদের কাছে অনুরোধ, আজকে বর্তমান জামানার তরুণ যুব সমাজ, আজকে যুবকরা তারা মদের নেশায়, গাঞ্জার নেশায়, এ নবীর উম্মত, তারা আজকে বিভোর হয়ে গেছে। আজকে অধিকাংশ যুবকদের চরিত্র এখন এ নবীর উম্মত নষ্ট হয়ে যাইতেছে, গাঞ্জা খাওয়ার কারণে, মদ খাওয়ার কারণে, বাজে নেশা করার কারণে, গুনাহ করার কারণে। জোরে কন ঠিক কিনা? এখন এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় এখন গাঞ্জা ঢুকে গেছে, আছে না নাই? কথা কন না, আছে না নাই? এ যুবক, তুমি মদ খাইয়া, গাঞ্জা খাইয়া তোমার যৌবনটারে নষ্ট করতেছ, তোমার জীবনটারে ধ্বংস করতেছ। এ যুবক, কেমন জীবন গঠন করতেছ? এ যুবক, এমন জীবন গঠন করো। ওই যে উসমান হাদি, উসমান হাদি সে কোনো রাষ্ট্রপ্রধানও ছিল না, বড় তেমন কোনো নেতাও ছিল না, সাধারণ একজন জুলাই যোদ্ধা ছিল উসমান হাদি। মানুষ আগে তার চিনতও না। ওই উসমান হাদি দেখেন কি পরিমাণ মানুষের ভালোবাসা অর্জন করেছে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ঝরাইছে, লক্ষ লক্ষ মানুষ ওই উসমান হাদির জন্য হাত তুলে দোয়া করেছে। এ নবীর উম্মত, ওই উসমান হাদির জন্য সবাই কান্না করেছে। জোরে কন ঠিক কিনা? যে মৃত্যুর পরে তোমার জন্য যদি কাঁদে, ওইটাই তো তোমার আসল সফলতা। জোরে কন ঠিক কিনা? যে ভালো।